পাইকারি, পাইকারি। একদম নিলে 750। ভাই,
না মূলা একদম 120 টাকা। একদম মূলা উঠলে দামাদামি না, মূলা উঠলে দামাদামি না।
100 টাকা মিলাই দিয়ে দাও।
কত করে কেজি?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি কুমিল্লার সবচেয়ে বড় বিখ্যাত মাছের বাজার পোদ্দার বাজার বিশ্ব রোডের মাছের বাজারে। এটা ঢাকা থেকে চট্টগ্রামমুখী বিশ্ব রোডের, কুমিল্লা বিশ্ব রোডের মাঝখানে অবস্থিত। কুমিল্লা বিশ্ব রোড থেকে কুমিল্লা শহরমুখী যে রাস্তাটি রয়েছে সে রাস্তার একটু সামনেই এই মাছের বাজারটি প্রতি বৃহস্পতিবার বসে। এটা কুমিল্লা শহর ছাড়াও আশেপাশে বিভিন্ন গ্রামগঞ্জ থেকে হাজারো মানুষ এখানে খুচরা এবং পাইকারি মাছ নিয়ে যায়। এখানে সকল প্রকার পুকুরের রুই, কাতল, সিলভার, ট্যাংরা মাছ, শিং মাছ, কই মাছ, মৃগেল মাছ, কার্পু মাছ সহ সামুদ্রিক ইলিশ মাছ, বাইং মাছ, কাসকি মাছ, পাবদা মাছ, হয়লা মাছ সহ কাঁকড়াও এখানে পাওয়া যায়। প্রতি বৃহস্পতিবারে বিকাল 3টা থেকে রাত 10টা পর্যন্ত এখানে এই মাছের বাজারটি বসে। এখানে সকল ধরনের মাছ অন্যান্য এলাকার মাছের বাজার থেকে 20 থেকে 30 টাকা প্রতি কেজিতে কমে পাওয়া যায়। যারা কম দামে মাছ কিনতে চান, 1 থেকে 10 কেজি অথবা 20 কেজি মাছ নিতে চান, তারা সরাসরি চলে আসুন কুমিল্লা পোদ্দার বাজার মাছের বাজারে।
কাকু, তোমার মজমা কত করে রাখবা কও? সবটি নিমু। সবটি করি, সবটি নিমু।
সবটি নিলে 30 টাকা করে, 570।
হ্যাঁ?
570।
ধরো, মেয়েটি চাষের মাছ নিয়ে
চাষের না, এটি চাষের না এটি।
হ্যাঁ, হ্যাঁ, উড়া তো এডি, আর হেডি, হেডি, এডি কিতা?
একটা চাষের না।
হ্যাঁ?
এটি চাষ নাই।
এডি কিতা? এডি চাষের না দেশি, হ্যাঁ?
চাষের না, এই চাষ না।
হ্যাঁ। সুন্দর মতো মিক্স করে লাইছো তো মাছ।
একদম মিক্স করে, রিং চালে মাছ, রিং চালে।
ওইটা খাইয়ে গেল।
চিংড়ি দাও, চিংড়ি দাও। 1500, 1500।
বাংলাদেশে সকল বিলুপ্ত মাছ এখানে পাওয়া যায়, যেমন বোয়াল মাছ, চিতল মাছ, শোল মাছ, গজার মাছ, টাকি মাছ, কাইক্কা মাছ, চেদ্রি মাছ, হয়লা মাছ, বাইলা মাছ, বাইং, গুতুম, ট্যাংরা সহ ছোট জাতের এবং বড় জাতের সকল মাছ এখানে হাওর অঞ্চল থেকে জেলেরা ধরে নিজেরা সরাসরি কুমিল্লা পদ্মার বাজারে নিয়ে আসে। যেমন চট্টগ্রাম থেকে এখানে কাঁকড়াও নিয়ে আসে। অনেকে কাঁকড়া খেতে পছন্দ করে। মাত্র 150 টাকা কেজি এখানে কাঁকড়া বিক্রি করতেছে।
কত করে কেজি?
একদম 120 টাকা।
এই বাজারে সকল প্রকার সামুদ্রিক মাছ সস্তায় পাওয়া যায়, যেমন লইট্টা মাছ প্রচুর আসছে আজকে বাজারে এবং পুকুরের তেলাপিয়া মাছও আজকে 130 থেকে 40 টাকা। হাওর অঞ্চলের বোয়াল মাছ, শোল মাছ, গজার মাছ এবং দেশি ট্যাংরা সহ অনেক মাছ আজকে এই বাজারে আসছে।
আর এই যে হাওড়া পাঙ্গাস আছে 250 টাকা কেজি। হ্যাঁ, 350 টাকা কেজি।